আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে খতিয়ান পরিচিতি। আর আজকের বিষয় হচ্ছে আর এস খতিয়ান বা রিভিশনাল খতিয়ান, যেটাকে আমরা বাংলাদেশ সার্ভে বা বিএস বা বিআরএস খতিয়ানও বলে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে সেটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর এস খতিয়ান জানতে হলে আমাদেরকে আর এস খতিয়ানের কিছু বৈশিষ্ট্য জানতে হবে, কিছু ইতিহাস আমাদেরকে জানতে হবে। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই আর এস খতিয়ানটি দুটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে sa khatiyan পূর্ববর্তী আর এস, আর একটি হচ্ছে sa পরবর্তী আর এস। তো তাহলে প্রথমে আমরা যে গত ভিডিও ছিল সেখানে আমরা দেখেছি যে sa khatiyan এটি হয়েছে নাইনটিন ফিফটি সিক্স থেকে শুরু করে নাইনটিন সিক্সটি থ্রি, এটি হচ্ছে sa khatiyan তৈরির সময়কাল। তো কিছু খতিয়ান আছে যেটা sa পূর্ববর্তী সময় তৈরি করা হয়েছে cs রেকর্ডের পরে। তো সেটি এটিকে যদি আমরা sa পূর্ববর্তী sa পূর্ববর্তী আর এস খতিয়ান, আর এটিকে নাম দিব আমরা sa পরবর্তী আর এস খতিয়ান। আর এস খতিয়ান বুঝতে হলে আপনাকে এই দুটি শ্রেণীবিন্যাস আপনাকে জানতে হবে, একটি হচ্ছে sa পূর্ববর্তী, আরেকটি হচ্ছে sa পরবর্তী। যদিও যেটি sa পরবর্তী খতিয়ান সেটিকে আমরা বিএস বা বিআরএস বলে থাকি। বিএস মানে হচ্ছে বাংলাদেশ সার্ভে, বিআরএস মানেও সেই একই বোঝায় বাংলাদেশ রিভিশনাল সার্ভে। আসলে আরএসটি মানে হচ্ছে সংশোধনী, রিভিশনাল যে কোনো জিনিসের জরিপের সংশোধনী। তা আমরা সবাই জানি সর্বপ্রথম যে জরিপ সেটি হচ্ছে cs, সিরিএস এর পরবর্তীতে যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে sa, sa পরবর্তী হচ্ছে আমাদের এবিএস, বিআরএস বা যেটাকে আমরা বলতেছি sa পরবর্তী আরএস। তো প্রথমে আমরা sa পূর্ববর্তী আরএসটি জেনে নিই, এটি নির্দিষ্ট কয়েকটি জেলায় হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে যেমন চৌষট্টিটি জেলা আছে, আগে কিন্তু বাংলাদেশে অতগুলো জেলা ছিল না। তো স্বাধীনতার সময়ও বাংলাদেশে মোটামুটি উনিশ থেকে বিশটির মতো জেলা ছিল, যদিও বর্তমানে চৌষট্টিটি জেলা আছে। এই যে sa পূর্ববর্তী যে আরএসটি, এটি শুরু হয়েছে উনিশশো তেত্রিশ সালে।
এবং উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা চলে যায় তখন এই জরিপটি বন্ধ হয়ে যায়। উনিশশো তেত্রিশ সাল থেকে রিভিশনাল জরিপটি শুরু হয়ে যায়। আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা এই উপমহাদেশ ত্যাগ করে তখন তাদের যাওয়ার সাথে সাথেই এই যে জরিপটি ছিল এটি কার্যক্রম বন্ধ হয়ে যায়, যতটুকু হয়েছে সেগুলো গেজেট হয়ে যায়। তো এটি যে সকল অঞ্চলে হয়েছে সেটিকে একটিকে বলা হয় বাকেরগঞ্জ, যার বর্তমান নাম হচ্ছে খুলনা। দ্বিতীয়টি হচ্ছে ফরিদপুর, এছাড়া কক্সবাজার এবং চট্টগ্রাম। মোটামুটি মোটামুটি এই যে কয়েকটি জেলা দেওয়া আছে সে সমস্ত জেলায় এই সমস্ত রিভিশনাল সার্ভে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে হয়েছে, যেগুলো উনিশশো পঞ্চাশ সালে যখন SA record হয় তখনই সেগুলো পাবলিশড হয়ে যায়, গেজেট হয়ে যায়। তাহলে হচ্ছে বাকেরগঞ্জ বা খুলনা, তারপরে হচ্ছে ফরিদপুর, তারপরে হচ্ছে কক্সবাজার, তারপরে হচ্ছে চট্টগ্রাম। এই চারটি জেলায় আপনারা rs record বা rs khatiyan যেগুলো পাবেন এই সমস্ত কিছু হচ্ছে cs খতিয়ানের যে ফরম্যাট সে হিসাবেই তৈরি। সেখানে আমরা cs খতিয়ানে যে সমস্ত পরগানা, যে সমস্ত তৌজি নাম্বার, জেল নাম্বার, রেসানং, রেভিনিউ সার্ভে বিভিন্ন রকম দেখতে পাই। সেম এই যে খতিয়ানটি আছে এটিও দুই পাতার খতিয়ান হয়ে থাকে। এখানে উপরের দিকে মালিকের নাম, নিচের দিকে যে রায়ত, যে চাষি তার নাম দেওয়া থাকে এবং খতিয়ানটির মধ্যেও cs খতিয়ান চেনার যে কার্যকরী উপায় আমরা যেটি জানি একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো পনেরো খ ধারা মতে এই সমস্ত ধারা মতে থাকে। তো যারা এই সমস্ত অঞ্চলে আছেন, বিশেষত কক্সবাজার, চট্টগ্রাম, ফরিদপুর এবং খুলনা, তাদের ক্ষেত্রে cs এবং যে আরএস এই ম্যাপটি একই রকম, যে খতিয়ানটিও একই রকম। তো সেটি আপনারা যখনই খতিয়ানটি দেখবেন অবশ্যই সেখানে মাথায় রাখবেন যে আপনার অঞ্চলে sa পূর্ববর্তী একটি আরএস রয়েছে। তো এখন আমরা যেটিতে আসব সেটি হচ্ছে sa পরবর্তী যে আরএস, যেটাকে আমরা বিএস বা বিআরএস বলতেছি। তবে সম্প্রতি আমরা যে সমস্ত খতিয়ান অনলাইনে দেখতে পাই সেগুলো হচ্ছে এই সমস্ত rs khatiyan, যেটি উনিশশো ছেষট্টি সালের পরে তৈরি। এই সমস্ত rs khatiyan এগুলো কোনো অঞ্চলে গেজেট হয়ে গেছে, কোথাও এখনও মাঠ পর্যায়ে কাজ চলতেছে, কোথাও এখনও শুরু হয়নি। এটি হচ্ছে sa পরবর্তী বিএস বিআরএস খতিয়ান। তো বন্ধুরা, এই যে বিএস বা বিআরএস খতিয়ান আছে, এই সমস্ত খতিয়ানের নকশা এবং ম্যাপ উভয়টি প্রস্তুত করা হচ্ছে। আর এই সমস্ত খতিয়ান দুই রকমের হতে পারে। নাম্বার ওয়ান, এটি হচ্ছে এক পাতা নাম্বার টু হচ্ছে দুই পাতা। প্রথমে আমরা দুই পাতার যে আর এস খতিয়ান সেটি দেখব। আর দুই পাতার আর এস খতিয়ানটি বেশিরভাগ ক্ষেত্রে উনিশশো বিরাশি সালের আগের, উনিশশো বিরাশি সালের আগের যে সমস্ত আর এস খতিয়ান সেগুলো দুই পাতারই হয়ে থাকে। কারণ আমরা সবাই জানি উনিশশো বিরাশি সালে একটি অধ্যাদেশের মাধ্যমে যে সমস্ত আমরা বর্তমানে দশমিক পদ্ধতি ব্যবহার করতেছি এগুলো ব্যবহার করা বাধ্যতামূলক করা হয় এবং আমাদের পুরাতন যে সমস্ত পরিমাপের বিভিন্ন যে আঞ্চলিক হিসাব ছিল, অর্থাৎ আমরা এখন কেজি ব্যবহার করি, আগে সের ব্যবহার করতাম, আমরা এখন যে খতিয়ানি হিস্সা এটা দশমিকে ব্যবহার করি, আগে সেটা আনা গন্ডা কড়া কান্তিতে ছিল। এজন্য উনিশশো চৌরাশি সালের পরে সমস্ত খতিয়ানে যে হিস্সাগুলো এগুলো দশমিক পদ্ধতিতে লেখা হয়। তারপরেও বিভিন্ন অঞ্চলে আমরা দেখি নব্বই দশকে অথবা পঁচানব্বই দশকেও উনিশশো পঁচানব্বই সালের খতিয়ানেও তারা আনা গন্ডা কড়া কান্তি তিলেই লিখতেন, কারণ হচ্ছে সেটাতেই তারা অভ্যস্ত ছিলেন। তাহলে যেটি দুই পাতার খতিয়ান সেটি উনিশশো বিরাশি সালের আগেই বেশিরভাগ আমরা দেখতে পাই। তবে এই সমস্ত খতিয়ান চেনার একমাত্র এবং কার্যকরী উপায় হচ্ছে খতিয়ানে জমির শ্রেণী কৃষি এবং অকৃষি দুটি ভাগে বিভক্ত থাকবে, কৃষি আরেকটি হচ্ছে অকৃষি। যদি কোনো খতিয়ানে আপনি জমির শ্রেণী কৃষি এবং অকৃষি দুটি কলাম দেখতে পান, তবে আপনি সেটি এক পাতার হোক বা দুই পাতার হোক আপনি বলে দিতে পারবেন যে সেটি হচ্ছে আর এস খতিয়ান। তো বন্ধুরা, যে এক পাতার খতিয়ান, এই খতিয়ানটিও চেনার কার্যকরী উপায় হচ্ছে এটি যে এখানে কি জমির শ্রেণী কৃষি এবং অকৃষি এই দুই শ্রেণীতে বিভক্ত করা থাকবে। আর এই সমস্ত যে খতিয়ান, এই সমস্ত খতিয়ানের নকশা এবং ম্যাপ উভয়টি প্রস্তুত করা হচ্ছে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আর এস খতিয়ানটি কি। আর বর্তমানে আপনারা যে অ্যান্ড্রয়েড অ্যাপসটি আছে যেটির মাধ্যমে আর এস খতিয়ান সম্প্রতি যে ভূমি মন্ত্রণালয় যে অ্যাপসটি তৈরি করেছে সেটি, অথবা website W W dot land dot dot gov dot B D এই যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনারা যে সমস্ত আর এস খতিয়ান দেখতেছেন এগুলো উনিশশো ছেষট্টি সালের পরে তৈরি। যেগুলো sa খতিয়ানের পূর্ববর্তী আর এস এগুলো এখনও অনলাইনে নাই, এগুলো আপনারা এখনও দেখতে পারবেন না। যে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের এই নতুন যে সমস্ত আর এস, বিআরএস বা রিভিশনাল সার্ভে তার খতিয়ান। আর এই সমস্ত খতিয়ান আপনারা ডিসি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন বিশ টাকার কোর্ট ফি দিয়ে, অথবা যে আপনার এলাকায় যে ডিজিটাল উদ্যোক্তারা আছেন, প্রতিটি ইউনিয়নে বর্তমান ডিজিটাল সেন্টার আছেন, সেখানে উদ্যোক্তারা আছেন, তাদের নির্দিষ্ট ফি এর কমিশনের মাধ্যমে আপনাকে এটি এলাকাভেদে তিরিশ থেকে সত্তর টাকা হয়ে থাকে এবং সাথে সরকারি খরচ সহ আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে এই সমস্ত খতিয়ান পাবেন। তবে সেখানে সমস্যা হচ্ছে তারা একসাথে দুটির বেশি খতিয়ান দিতে চান না, যদিও আইনের কোথাও এর কোনো বাধ্যবাধকতা নেই। আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই ডিসি অফিসেও যখন আমরা আবেদন করতে যাই একসাথে দুটোর বেশি তারা দিতে চান না। এটি আসলে তাদের নিজস্ব তৈরি করা নিয়মকানুন, সরকারি কোনো গেজেট বা পরিপত্রের মাধ্যমে কোথাও বলা নেই। কারণ হচ্ছে যে একটি জমির দলিল অথবা জমির খতিয়ান এ সমস্ত কিছু হচ্ছে একটি পাবলিক ডকুমেন্ট। যখনই একটি দলিল রেজিস্ট্রেশন হয়ে যায় সেটি যে কেউ উঠাতে পারে। আপনার যে বাড়ির দলিলটি সেটি আমি ইচ্ছা করলে উঠাতে পারবো, আমার বাড়ির দলিলটি আপনি উঠাতে পারবেন, আপনার দোকানে যে দলিল আছে সেটি আমি উঠাতে পারবো। আমরা অনেকেই হয়তো ভয়ে থাকি যে আপনার দলিলটি হারিয়ে গেলে হয়তো আপনার এই দলিলটি দিয়ে কেউ আপনার সম্পত্তিটি বিক্রি করে দিবে, আপনার খতিয়ানটি দিয়ে কেউ আপনার ক্ষতি করবে, এমন কিছুই না। বর্তমান বাংলাদেশের আইন হিসাবে জমির দলিল যেগুলো রেজিস্টার্ডকৃত, জমির খতিয়ান যেগুলো জরিপের মাধ্যমে অথবা নামজারির মাধ্যমে হয়েছে, এগুলো যে কেউ উঠাতে পারবে যে কোনো সময়, তাতে কোনো মালিকানার কোনো হস্তান্তর বা মালিকানার কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে বর্তমানে মালিকানা হস্তান্তরের জন্য প্রতিটি দলিল রেজিস্ট্রিকৃত হতে হয়, সেখানে দুইজন সাক্ষী থাকেন, একজন শনাক্তকারী থাকেন, সাব রেজিস্ট্রার থাকেন, দলিল লেখক থাকেন, স্টাম্প ভেন্ডার থাকেন। তো এজন্য যে একটি দলিল হারিয়ে গেলে আপনার তেমন কিছু করার নাই, আপনার টেনশন নেওয়ারও দরকার নেই। জাস্ট আপনি এর একটি সার্টিফাইড কপি উত্তোলন করেন। আপনার খতিয়ান হারিয়ে গেলে আপনার টেনশন নেওয়ার দরকার নাই। মূল কপি যদি হারিয়ে যায় আপনি এসিল্যান্ড অফিস থেকে এর অরিজিনাল একটি ডুপ্লিকেট তারা দিবেন। আর যদি আপনি এমনি জানার জন্য নিতে চান ডিসি অফিস থেকে আবেদন করে বিশ টাকার কোর্ট ফি দিয়ে আপনি এই সমস্ত খতিয়ান পাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।